আপনাদের সাথে শেয়ার করতে আসলাম মাছের ডিজাইন। প্রথম লাইনে আমি ঘর করে নিব পরপর 7টা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ও ডান দিক থেকে একটা একটা করে ঘর গ্যাপ দিব এবং মাঝখানে ঘর নিয়ে নিব মোট 5টা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনের বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর নিব মোট 3টা। এরপর 4 নম্বর লাইনেও বামে আর ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মোট ঘর করে নিব একটা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব 3টা। 6 নম্বর লাইনের বামে ও ডানে একটা একটা করে ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব 5টা। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে মোট ঘর হবে 11টা। বাম দিক থেকে 3টা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও 3টা ঘর বাড়াবো। বাম দিক থেকে 3টা ঘর বাড়িয়ে নিলাম, মাঝখানের 5টা ঘর বসিয়ে দিলাম এবং ডান দিক থেকেও 3টা ঘর বাড়িয়ে নিলাম, মোট ঘর নিলাম 11টা। এরপর 8 নম্বর লাইনে গোলাপি কালারের সুতো নিয়ে বাম দিকের লেবেল এবং ডান দিকের লেবেল সমান রেখে আবারও ঘর নিয়ে নিলাম মোট 11টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনের বাম দিকে ও ডান দিকে একটা একটা করে ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে মোট ঘর নিব 9টা। 9 নম্বর লাইনে মোট ঘর নিলাম 9টা। এরপর 10 নম্বর লাইন, গোলাপি কালারের সুতো আবার নিব, গোলাপি কালারের সুতো নিয়ে ঘর নিলাম, বামের ও ডানের লেবেল সমান রাখবো, লেবেল সমান রেখে মোট ঘর নিলাম 9টা। 9, 10 এবং 11 নম্বর লাইনে ঘর হবে মোট 9টা। 9 নম্বর লাইনে 9টা নিয়েছি, 10 নম্বর লাইনেও 9টা নিয়েছি, 11 নম্বর লাইনেও 9টা ঘর নিয়ে নিলাম। 11 নম্বর লাইন পর্যন্ত আমি 9টা করে ঘর নিলাম। এরপর 12 নম্বর লাইন পেস্ট কালার সুতো নিব, বামে ও ডানে একটা একটা করে ঘর কমিয়ে মোট ঘর করে নিব 7টা। 12 নম্বর লাইনে ঘর করে নিলাম 7টা। 13 নম্বর লাইনেও ঘর করে নিব 7টা। ডান দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে চোখের জন্য। এরপর 14 নম্বর লাইন, 14 নম্বর লাইনের বাম দিকে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে মোট ঘর হবে 5টা।
15 নম্বর লাইনের বামে ও ডানে একটা একটা করে ঘর গ্যাপ গিয়ে মোট ঘর হবে 3টা। আগের লাইনে নিয়েছি 5টা, এরপরে নিলাম 3টা, এরপরে যাবে একটা, মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপর চোখের অংশের কাজটা আমি হলুদ কালারের সুতো দিয়ে পূর্ণ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।